জিহ্বার ভিতরে যায়, যখন আইয়ুব আলাইহিস সালামের জিহ্বার ভিতরে লাগছে, লাগার সঙ্গে সঙ্গে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই চোখের পানি ছাড়ি দিয়ে কান্দে, মাবুদ গো, এতদিন তোমার পোকা আমার শরীরের গোস্তগুলো কট কট করে কামড়ায়, আমি উহা শব্দ করি নাই, কারণ আমি জবান দ্বারা তোমার জিকির করছি, আমি শান্তি পাইছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হে বান্দা, তুমি যদি শান্তি পাইতে চাও, শান্তি হলো আমার জিকিরে। মাবুদ গো, তোমার জিকির করছি, আমি শান্তি পাইছি। আজকে যে পোকা আমার জিহ্বায় লাগলো, এ পোকা যদি আমার জিহ্বা যদি খাইয়া ফেলায়, জিহ্বার দ্বারা যদি তোমাকে ডাকতে না পারি, আমি এই আফসোস আর সহ্য করতে পারবো না। এই বলে যখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই চোখের পানি ছাড়িতে কান্দা শুরু করলেন, তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুখ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কী করলেন, মাফ করলেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দেখ আমার আইয়ুবের চেয়ে তো বেশি ব্যারাম তোমাকে দেই নাই, তুমি কি জন্য আবাদবন্দি করলা না, যাও যাও জাহান্নামে চলিয়া যাও। দেখেন আপনার আমি যত উজুর পেশ করি না কে, কোনো একটা উজুর কিন্তু আল্লাহ দরবারে গ্রহণযোগ্য হবে না। এই শয়তান এবং নফস আপনাকে আমাকে নানান প্রকার অজুহাত দিয়ে, নানান প্রকার ওয়াসওয়াসা দিয়া ইবাদত বন্দিগি থেকে আপনাকে আমাকে গাফেল করিয়া রাখে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই সমস্ত কোনো অজুহাত কবুল করবে না। এই জন্যে মনের এই বুঝাই মত। আর এই দেওয়ানিগিরি করে সুদ ঘুষ খাইয়া কত মানুষ কোটি কোটি টাকা সম্পদ মালিক করলো, কই আজকে তো তারা দুনিয়ায় নাই, অন্ধকার কবরে চলিয়া গেল একদম খালি হাত। আরে বুড়িঙ্গার ভিতরে রুজেন চেয়ারম্যানের কি না আছে, কত কোটি কোটি টাকার মালিক অন্ধকার কবরে যখন চলিয়া গেল, সাদা মার্কিনে তিনটা কাপড় ছাড়া আর কোনো কিছু নিয়ে যাইতে পারে নাই। কোথায় গেল ঘর বাড়ি, কোথায় গেল বিল্ডিং, কোথায় গেল চেয়ারম্যানই, কোথায় গেল ডাবট, কোনো কিছু নাই। আপনার আমার ওই অবস্থায় হবে অন্ধকার কবরের জন্য কি সামানা তৈরি করলাম, আপনি আর আমি কি নিয়ে বা রওনা করলাম অন্ধকার কবরে যাওয়ার পরে যে আল্লাহ পাক প্রশ্নই করিয়া বসে, আপনার আমার কোনো জবাব নাই। আপনার আমার বুঝি অন্ধকার কবরে কি উপায় হবে কোনো সময় কল্পনাও করি না। এই জন্যে মনের এই বোঝাই মন, আজকে দুনিয়ার পিছনে, ধন সম্পত্তির পিছনে, ব্যবসা বাণিজ্যের পিছনে, দেওয়ানিগিরি মাতবরির দলের পিছনে হায়াতকে শেষ করলাম। এই মুহূর্তে যদি আজকের মতো এই এ সাত্তার মোহরির মতো যদি আপনার আমার জানরা চলিয়া যায়, আরে কোথায় যাবে ঘর বাড়ি, কোথায় যাবে কি, কোনো কিছুই কিন্তু থাকবে না।
এই নিয়ে সবাই মৌতের কথা খেয়াল করি যে মৌত আসবে, কোনো সন্দেহ নাই। এই মৌতের সময় যদি ইমান নিয়ে যদি আপনি আর আমি মৌতের বিছানায় শুইতে না পারি, ইমান নিয়ে যদি অন্ধকার কবরে যাইতে না পারি, আল্লাহ নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কবরটা কারো জন্য হবে জান্নাতের বাগান, কারো জন্য হবে জাহান্নামের অগ্নিকুণ্ড। কাজেই কবরের দিকে খেয়াল করে সবাই চক্ষু বন্ধ করে মৌতের কথা খেয়াল করিয়া একটু সবাই ভাবি, মাবুদ গো, সারা জীবন তো অনেক কিছু করে হায়াতকে শেষ করলাম, তোমার ইবাদত বন্দি কোনো কিছুই করতে পারলাম না। এই জন্য সবাই খাস করে মৌলা দূরে তওবা করি। যখন দরুদ শরীফ পাঠ করো মনে খেয়াল করো, মাবুদ গো, তোমার নবীর উপরে দরুদ শরীফ পাঠ করতেছি, এই দরুদ উসিলা করে কিয়ামতের ময়দানে তোমার নবীর সুপারিশ আমাদের নসিব করিও। যখন আস্তাগফিরুল্লাহ পাঠ করো তখন মনে নিয়াত করো, মাবুদ গো, তুমি তোমার কত নিয়ামত খাইছি, কত নিয়ামত ব্যবহার করছি, কত নিয়ামত ভক্ষণ করছি, মাবুদ গো তোমার নিয়ামত খাইছি আর তোমার নাফরমানি করছি। এই মুহূর্তে বা এই সময় যদি আমার ইন্তেকাল হইয়া যায়, আমার তো জাহান্নাম ছাড়া আর উপায় নাই। মাবুদ গো তওবা করতেছি, আমার তওবাকে কবুল করিয়া নাও, আমার জীবনের সমস্ত গুনাহগুলি আপনি মাফ করিয়া দাও। যখন জিকির করব খুব খেয়ালের সাথে জিকির করব, জবানে জিকির করব আর অন্তরে খেয়াল করব, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আল্লাহুম্মা।